হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি সেই ব্রায়া গাছটি নিয়ে। গাছটি তো হ্যাঙিয়ে ছিল, এই পটটাই ছিল, আপনারা সবাই দেখেছেন। তো এবার শেকড় আপ, এবার আর পাতা এ হচ্ছে না, নতুন পাতা বেরোচ্ছে না, তার মানে শেকড় ভর্তি হয়ে গেছে। দেখুন চারদিকে দেখুন পুরো শেকড় ভর্তি হয়ে গেছে। তো এবার একে আমি একটুখানি বনসাই পটে দেবো, কারণ নর্মাল পটে দিতে পারতাম, আপনারা চাইলে এরকম নর্মাল এরকম মাটির পটে দিতে পারেন, কিন্তু মেন কথা হলো মাটির পটে আমি দেবো না, কারণ আমার এখানে রাখার জায়গা নেই। আর বনসাইটা আমি এখানে রাখবো না, অন্য জায়গায় রাখবো, যেখানে আপনার চার চৌকো জায়গা ধরবে সেরকম জায়গা আপনি করতে পারেন বনসাই, কোনো অসুবিধা নেই। আর এটাও একটা মাটির টব, আর মাটির টবে আমি সবসময় বলবো প্লাস্টিকের থেকে কিন্তু মাটির টবে গাছ ভালো হয়। তা বলে কি প্লাস্টিকের টবে করবো না, করছি, দেখুন প্লাস্টিকের পটগুলো আছে, করছি, কিন্তু প্লাস্টিকের টবের থেকে মাটির টবে মানে বনসাই গাছ ভালো হয়। তো ব্রায়াটাকে এবার আমি চেঞ্জ করব, চেঞ্জ করে এখানে দেবো। তো তলার দিকে খুঁড়ি আছে, আর মাটি দেখুন কি বানিয়েছি। অনেকে জিজ্ঞেস করেন মাটির রেশিও কী, তো মাটি যারা মানে হাতে নিচ্ছেন, হাতে নিয়ে মাটি তৈরি করছেন, তারা আমার মাটিটা দেখলেই বুঝতে পেরে যাবেন কী আছে, বালি, মাটি আর সিন্ডার। যাদের কাছে সিন্ডার নেই তারা বালি আর মাটি দেবেন, বালির পরিমাণটা একটু বেশি দেবেন, মাটির পরিমাণটা মোটামুটি দেবেন। আমার এখানে যেরকম সিন্ডারের পরিমাণটা বেশি, বালি মাটি সমান সমান আছে। তো এটা দিয়ে আমি মোটামুটি তলার দিকটা কভার করব। জাস্ট যেগুলো একটু ঢেলা মাটি আছে, মানে অনেক সময় হয় তো যে এরকম শক্ত হয়ে যায় মাটি, তো সেইগুলোকে একটুখানি গুঁড়িয়ে দেবো জাস্ট, আর কিচ্ছু না। তো একটু তলার দিকটা দিয়ে সমান করে, হ্যাঁ, এবার এই গাছটাকে টোটালটা বসাবো। আমি কিন্তু কোনো রকম গাছের মাটি কিন্তু ছাড়াবো না, যেইটুকু ওর ছাড়ছে আশেপাশে উঁচু হতে উঁচু হলে সমস্যা আছে, সেইটুকু আমি জাস্ট একটু খুলে নেবো, কারণ বেশি উঁচু হলে তো সমস্যা আছে, ওকে একটা লিমিটেড একটা জায়গায় বসাতে হবে। তো সেইটুকু জাস্ট ছাড়িয়ে নেবো, যেটুকু এক্সট্রা আছে, বাকি যেরকমকার গাছ আমি সেরকমই বসাবো। আমি কিন্তু কোনো রকম বেশি নিচের দিকে খোঁড়াখুঁড়ি করব না, যেটুকু ওপর ওপর খোঁড়া যায় সেইটুকু করব, যাতে ও সমানভাবে বসে। দেখুন বাইরের দিকে যেগুলো আছে সেইগুলো করবেন, যাতে ও শেকড়টা কোনো রকমভাবে হ্যাম্পার না। আপনি ধরলেই বুঝতে পারবেন যে মাটিগুলো আলগা হয়ে খুলে আসে, তার মানে সেখানে আপনার গাছের শেকড় ধরেনি। তো আস্তে আস্তে করে মোটামুটি একটু বসিয়ে নিয়ে এবারে বাকিটা আমি ফুলফিল করে ভরিয়ে দেবো। একটু উঁচু থাকলে কিচ্ছু এসে যায় না, সেরকম ভয়ের কিছু নেই যে আমার একটু তো পট থেকে উঁচু হয়ে গেল তো আমার গাছটা কি খারাপ হয়ে যাবে বা মরে যাবে, সেরকম কোনো কথা নেই। একটু উঁচু হলেও কিছু এসে যায় না, ওতে অন্যরকম একটা শেপ নেয়, সেটা আমি দেখাবো। আমার কামিনী যারা কামিনী গাছের বনসাইটা দেখেছেন তারা দেখে বুঝতে পারবেন যে আমার গাছটা কিন্তু মাটি থেকে একটু উঁচু বসানো, টাইপ অফ অ্যাডেনিয়ামের মতন। তো এবার বাকিটা ভর্তি করে দেবো।
আমার মাটিটাতে একটু সিন্ডারের পরিমাণ বেশি আছে, কারণ আমি একটু হালকা করতে চাই, যেহেতু বারান্দায় রাখবো, আর আমার বারান্দাটা ঝুল্লা বারান্দা, তো আমি সবসময় চাই যে একটু হালকা মাটি বানাতে, যাতে আমার বারান্দাটার কোনো হ্যাম্পার না হয়। তো যারা ছাদে বাগান করছেন তাদেরকেও বলবো, তারাও কিন্তু মাটি হালকা করতে পারেন। যারা সিন্ডার পাচ্ছেন না তারা একটু বালি মিশিয়ে নিন, বা এই নুড়ি পাথর যেগুলো হয় বালির মধ্যে সেগুলো মিশিয়ে নিন, বা শোলা পাওয়া যায়, আপনারা যে কোনো জিনিস কিনলে, ইলেকট্রনিক্স জিনিস কিনলে দেখবেন টিভি ফ্রিজের সঙ্গে অনেক শোলা আসে, তো সেই শোলা মিশিয়ে আপনি মাটির সাথে দিতে পারেন। পটিংটা একটু হালকা হবে, আর কিছুই না। তো যতটা হালকা করে ছাদকে বাঁচানো যায়, কারণ ছাদটাও তো বেঁচে থাকা দরকার, কারণ ছাদেও অনেক সময় অনেক বেশি লোড পড়লে অনেক সময় ক্র্যাক দেখা দেয় যদি ছাদের কনস্ট্রাকশান ঠিকঠাক না হয়। তো তো যাদের মোটামুটি ওরকম অসুবিধা আছে তারা মোটামুটি এরকম ভেতরে পটিংয়ের ভেতরে শোলাও দিতে পারেন, যে তলার দিকে শোলা দিলেন, বাকিটা এরকম ভর্তি করলেন। তো তো এই হলো বসানো। আমি একটু উঁচু করেই বসাবো, কারণ ওখান থেকে শেকড়টা অন্যরকম হবে একটা টাইমে। আমি পরে আপনাদের কামিনীর গাছের বনসাইটা আমি দেখাবো যে কেন আমি একটু উঁচু করে বসালাম। পরে ওখানটা সমান হয়ে গিয়ে একটা অন্য শেকড় টাইপের প্যাটার্ন নেয়। তো জাস্ট এইটুকুই, সেরকম আর কিছু না। নর্মাল জল দিয়ে দেবো। এখন তো বৃষ্টি হচ্ছে, ডাইরেক্ট এখন বসানোর পরে সঙ্গে সঙ্গে বৃষ্টি দেবো না, মোটামুটি এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদে আমি একে একটুখানি বৃষ্টির দিক করে রাখবো, যাতে ও বৃষ্টিটা প্রপারলি পেয়ে যায়। তো জাস্ট বসানো কমপ্লিট। আমি তো এইভাবেই বসাই, এত গাছ হয়ে আছে এখানে, তো সবাই আমার হাতে এইভাবেই বসে, তো এইভাবেই দেখালাম। নতুন করে সেরকম কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। গাছ এইটা খুব হার্ডি গাছ, ব্রায়া যদি কারোর কাছে থাকে তাহলে তারা বুঝতে পারবেন এটা খুব হার্ডি গাছ, চট করে কিছু নষ্ট হয় না। একটু জলটা ঠিকঠাক দেবেন, কারণ বেশি জল টান হয়ে গেলে অনেক সময় আপনার শেকড় একটু জল না পেলে গাছের পাতা ফাতা ঝরিয়ে দেয়, ফুলগুলো ঠিকঠাক ফুটবে না। যেমন সুন্দর ফুলগুলো ফুটছে, তো এই ফুলগুলো ফুটবে না ঠিকঠাক, কোনো না কোনো সময় দেখবেন কুঁড়ি অবস্থাতে ঝরে গেল, এইগুলো সমস্যা হয়। জলটা মোটামুটি দেবেন। আবার এরকমও নয় যে আপনার পটে জল আছে আপনি তারপরে অতিরিক্ত জল দিলেন, সেরকম কোনো খাবার আমি এখনও পর্যন্ত তো দিইনি। তবে এইটুকু বলতে পারি খোল পচা দিতে পারেন অনায়াসে, কিন্তু হালকা সলিউশন করে দেবেন। যেহেতু বনসাই টবে বসাচ্ছেন তো সেটা ছেঁকে দেওয়াটা বেটার হবে। মানে একদম ওই খোলের খোলের যে দানাগুলো হয় খোল পচালে, সেই দানাগুলো না দেওয়াই ভালো, ফাঙ্গাল ইস্যু বেশি হয়। যত ছেঁকে দেবেন তত ভালো, ছেঁকে ভালো করে রসটা নিংড়ে আপনি বাকিটা সলিউশন করে দিন, কোনো অসুবিধা হবে না। আমি খোলের ভিডিও একদিন করে দেখাবো, আপাতত এই ব্রায়াটা বসানোর ভিডিও দেখালাম, দেখে বলবেন কীরকম লাগলো। কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি আর যেটুকু করছি আপনাদের সামনেই করছি, তো সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আর আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।